শুকতলা সহ ফুল চামড়া। এই যে উপরে নিচে ডানে বামে যা দেখতে পাচ্ছেন ফুল চামড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা হাফ স্যান্ডেল শু নিয়ে কথা বলবো। এটা আপনার শুকতলা সহ ফুল চামড়া। এই যে উপরে নিচে ডানে বামে যা দেখতে পাচ্ছেন ফুল চামড়া দিয়ে বানানো হয়েছে এই হাফ স্যান্ডেল শুটি। এবং এটা চায়না পিইউ সোল, যেটা আপনার ছয় মাসের মধ্যে ভাঙবে ফাটবে, অবশ্যই আপনাকে নতুন দেওয়া হবে। এবং এটা সোলটা কিন্তু একটু উঁচু টাইপের, দেখেন খুবই সুন্দর উঁচু টাইপের, এমনকি লেভেল সোল দেখছেন। এটা আপনার ছয় মাসের মধ্যে চামড়া যদি ফেটে যায় বা ছিঁড়ে যায় তারপর আপনাকে নতুন দিয়ে দেওয়া হবে। এটা আমাদের ছয়টা সাইজ হবে, উনচল্লিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, I mean thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে আমাদের কালো কালার, দেখেন ডিজাইন কিন্তু সেম, জাস্ট কালারটা হবে একটা কালো কালার আর একটা হচ্ছে মাস্টার কালার, দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল। ক্যাজুয়াল কিংবা ফর্মাল যে কোনো শার্ট প্যান্ট আর পায়জামা পাঞ্জাবির সাথে কিন্তু দারুণভাবে বানিয়ে নিতে পারবেন আমাদের এই হাফ স্যান্ডেল শুটি। এটার কোডটা হচ্ছে আমাদের টু ওয়ান জিরো। এটার কোডটা আমাদের টু ওয়ান জিরোর মধ্যে দুইটা কালার, একটা কালো একটা মাস্টার, দুইশো দশ কোডের এই জুতাটা, ঠিক আছে। অনেক সুন্দর, আসলে আমি কি বলবো, আপনারা দেখেন কতটা সুন্দর মানের এই জুতাটা করা হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ। গরমের সিজনে পরতে আরাম, সফট স্টাইল, তার মধ্যে আবার বেল্টের ঝামেলা নাই। তাই ভাই আমি কি বলবো, আপনারাই দেখেন কতটা সুন্দর মানের এই জুতাটা করা হয়েছে, তাই না? সো অবশ্যই সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে ভাই আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আগে কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, সকল টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পণ্য রিসিভ করবেন। এমনকি আমাদের সম্মানিত যে সমস্ত শিক্ষক আছেন তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এই হাফ স্যান্ডেল শুটি নিতে পারেন। যারা শু জুতো গরমের সিজনে পরতে অনেক কষ্ট হয় তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে আমাদের এই হাফ স্যান্ডেল শুটি।